ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, এইটার ভাইজার মেকানিজম সবকিছু অ্যাভেলেবেল কোম্পানিতে আছে।
হেলমেটের সাথে সেই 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 স্পয়লারটা দেখেন, এটা প্রাইসটা হচ্ছে
স্পয়লার আপনি গ্রাফিক্সটা দেখেন, টোটালি ইউনিক ভাইয়া গ্রাফিক্স, একেবারে বাংলাদেশে এই টাইপের গ্রাফিক্স ফার্স্ট টাইম।
সুন্দর সুন্দর হেলমেটটা।
আর এগুলো পছন্দের শীর্ষে থাকবে কাস্টমার, আমার বিশ্বাস।
হ্যাঁ, এই যে এটা, এই কালারটা
হ্যাঁ, সে সবচেয়ে ক্রেজিনেস কালার হচ্ছে এটা ম্যাট গ্রে, এটা গ্লসিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল ম্যাট গ্রে।
গ্লোসিও অ্যাভেলেবেল।
হ্যাঁ, এতটা ইউনিক ভাবে স্পয়লারটা করা হয়েছে, হ্যাঁ টোটালি ইউনিক।
এই নাইস।
হ্যাঁ, আর ওয়েট মাত্র 1370 গ্রাম।
ওকে,
হ্যাঁ, এটা ডট অ্যান্ড ইসি সার্টিফাইড, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের এখানে কিন্তু আপনারা চাইলে ইএমআই তো হেলমেট কালেক্ট করতে পারবেন, ইএমআইতে আপনারা, হ্যাঁ একবার 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআইতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। বাংলাদেশে একেবারে নতুন একটা হেলমেট লঞ্চ হয়ে গেছে, সেটা হচ্ছে NHK। এই যে দেখতে পারতেছেন কতগুলা কালার, ভাই একটু ক্লোজ চলে আসেন, দেখেন একটু কালারগুলা, অনেকগুলা কালার আছে, প্রায় 13-14টা। এই প্রত্যেকটা ডিটেল জানাবো। অনেকে হচ্ছে ভালো একটা হেলমেট চাচ্ছিলেন যে আসলে কোয়ালিটিফুল, ভালো সার্টিফাইড, ভালো প্যাডিং, তাদের জন্য একেবারে ব্র্যান্ড একটা নিউ হেলমেট লঞ্চ হয়েছে বাংলাদেশে। আর আমি এখন আছি হচ্ছে Bikers Corner এ। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর আমাদের এই হেলমেটটা সম্পর্কে যে জানাবে সে হচ্ছে আমাদের তানভীর ভাই। আসসালামু আলাইকুম। এই হচ্ছে শোরুম ওনার ভাই।
আসসালাম ভাইয়া, ভালো আছেন?
তো ভাই হচ্ছে আজকে আপনাদের সবকিছু ডিটেল জানাচ্ছে। আমি আবারও বলতেছি, হেলমেটটা খুবই কোয়ালিটিফুল করছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এটা কিন্তু মোস্ট অনেক ওয়ার্ল্ডের অনেকগুলো দেশে, ভিয়েতনাম, তারপরে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, অনেক, তারপরে আপনার তাইওয়ান, অনেকগুলো ইয়েতে লঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ,
আশা করি এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড হয়ে দাঁড়াবে NHK। হ্যাঁ,
ওকে, তো চলো না আর বেশি কথা না বলে আমরা ডিটেলস সম্পর্কে জেনে নেই ভাইয়ের কাছ থেকে।
আজকে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলতে চলে আসছি, এটা বাংলাদেশে একেবারে ফার্স্ট টাইম। এটা হচ্ছে NHK brand. হ্যাঁ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড। আর এটা নিয়ে যদি আলোচনা করতে প্রথমে বলি, এটার ওয়েট ডিস্ট্রিবিউশন একেবারে সুপার, যেটা মানে হেলমেট হাতে না নিলে বোঝা যাবে না যে আসলে এটা কতটা ওয়েটলেস। এটার ওয়েট যদি আমি দেখাই সেটা হচ্ছে 1370 প্লাস 50 মাইনাস প্লাস। এটা হচ্ছে ডট সার্টিফাইড, ইসি সার্টিফাইড। হ্যাঁ, এবং এটার আপনার প্যাডিং কোয়ালিটি যদি আপনাকে দেখাই, মোস্ট প্রিমিয়াম প্যাডিং। হ্যাঁ, খুবই কোয়ালিটি, আর এত সফট যেটা একেবারে আলাদা।
হ্যাঁ, কোয়ালিটি
হ্যাঁ, আর লক সিস্টেমটা দেখেন, যদি বলি একদম স্টেনলেস।
লকটাও দেখেন কোয়ালিটি কি কোয়ালিটি।
হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল একটা লক।
হ্যাঁ,
তারপরে এটার যদি আমি শেল বলি, এটা হচ্ছে polycarbon shell, advance polycarbon shell.
advance পলিকালভার shell. হ্যাঁ,
হ্যাঁ, আর এটার ভেন্টিলেশনটা সুপার। আর মোস্ট যেটা যে সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, স্পয়লার।
এটা স্পয়লারটা করছে জোস,
এটা স্পয়লার দেখেন, এই যে টোটাল স্পয়লারটা যদি একটু কাছ থেকে দেখেন।
দেখেন জোস করছে, আনকমন করছে অনেকটা।
হ্যাঁ, আমরা তো নর্মালি স্পয়লারগুলো থাকে হচ্ছে এইভাবে একটা শেপ, বাট এটা টোটালি ইউনিক একটা স্পয়লার করা হয়েছে।
আরেকটা জিনিস ফটোকপি ভাইজর দিছে ভাই না,
হ্যাঁ, আর এটাতে একটা ফটোক্রোমিক ভাইজর দিছে, যেটা আপনি যদি একটু আপনার ভিউয়ার্সদেরকে দেখেন, হ্যাঁ একবারে
মানে এটা যদি আপনি রোদে যখন চালাবেন ভাইজরটা ওই যে দেখেন ক্লিয়ার, একেবারে এই ভাইজরের বাইরের লুকটা কালো হয়ে যাবে, রাইট ভাইয়া?
একেবারে ক্লিয়ার। হ্যাঁ রাইট, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা ব্র্যান্ড। এটা কিন্তু মোটোজিপি ওয়ার্ল্ড ক্যাটাগরিতে একটা হেলমেট। আর এটার এয়ার ভেন্টিলেশন খুব সুপার করা হয়েছে, এটা 30 পিন লক সাপোর্টেড করা হয়েছে। হ্যাঁ, এটার কালার বাংলাদেশে এখন লঞ্চ হয়েছে প্রায় 12টা প্লাস, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালার। হ্যাঁ, অনেকগুলো কালার লঞ্চ হয়েছে।
অনেকগুলা অনেকগুলো অনেকগুলো।
এইটারই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1 বছর officially warranty, replacement warranty, shell replacement warranty.
আচ্ছা,
তো আপনাদের অনেকের একটা প্রবলেম থাকে, সেটা হচ্ছে হেলমেট নতুন নতুন ব্র্যান্ড আসলে বা অন্যান্য ব্র্যান্ডের হেলমেটের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় না বা ভাইজার মেকানিজম এগুলো পাওয়া খুব টাফ।
অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় না,
বাট এইটার ভাইজার মেকানিজম সব কিছু অ্যাভেলেবেল কোম্পানিতে আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
হেলমেটের সাথে অ্যাভেলেবেল করছে।
আপনারা চাইলে হেলমেটের সাথে এক্সট্রা কিনে নিয়ে যেতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা,
আর এটার প্রাইস নিয়ে যদি আমরা বলি, প্রাইসটাও খুবই একেবারে লিমিটেডের মধ্যে রাখা হয়েছে, কারণ এখন ডলার উদ্যোগতি বা সব কিছু মিলে এটার প্রাইসটা একেবারে রিজনেবল, সেটা হচ্ছে 8,900 টাকা অনলি। হ্যাঁ, এটা 8,900 টাকা অনলি প্রাইস। অনেক গ্রাফিক্স, এই যে এইগুলো যে গ্রাফিক্সগুলো আমরা দেখছি, এগুলো প্রত্যেকটা মটোজিপি 2 অ্যান্ড হচ্ছে 1, প্রত্যেকটাতে এগুলো গ্রাফিক্সগুলো চলছে।
হ্যাঁ, মটোজিপি 2। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আপনি গ্রাফিক্সটা দেখেন, টোটালি ইউনিক ভাইয়া গ্রাফিক্স, একেবারে বাংলাদেশে এই টাইপের গ্রাফিক্স ফার্স্ট টাইম।
সুন্দর সুন্দর, কালারফুল করছে।
হ্যাঁ, খুবই ফাস্ট। আর ওয়েট ডিস্ট্রিবিউশন যে বললাম, স্পয়লার, ওয়েট ডিস্ট্রিবিউশন টোটালি একেবারে আলাদা, ফিচার সবই সেম।
ফিচার্স তো সব ভাই সেমই, ফিচার সব সেমই।
এখন শুধু আমরা কালারগুলো দেখাবো, শুধু কালারগুলো দেখাবো।
হ্যাঁ, আমরা আর যদি পছন্দ হয় সেটা কাজ করতে হবে, স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, ফোন দেন, বা ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন Bikers Corner এ, ওইখানে আপনারা মেসেজ করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাদের
আর প্রাইস সবগুলো সেম।
ইয়াং মানুষ বা হেলমেট যারা লাভার, তারা কিন্তু এই ধরনের গ্রাফিক্সগুলো বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ইউজ করবে অন্যরকম লাগবে।
হ্যাঁ, হেলমেটটা মূলত হচ্ছে একটা ব্যক্তিত্বের পরিচয় দেয়, আর একটা হচ্ছে হেলমেট একটা সেফটির বিষয়। তো যারা হেলমেট কিনবেন তারা সেফটির সাথে সাথে ব্যক্তিত্বের একটা ব্যাপার আছে।
হুম
এই কালারগুলো একবার টোটালি ইউনিক।
হুম,
হ্যাঁ, আমি আবারও বলছি, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, এটা মটোজিপি ওয়ার্ল্ডের ক্যাটাগরি হেলমেট। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা গ্রাফিক্স। রাতের বেলা নাইট করেন যারা, তাদের জন্য এই কালারগুলো খুবই মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, রাতের বেলা রাইড করেন, কালারফুল হেলমেটগুলো খুবই দারুণভাবে লাগে। আপনারা দেখেন ইয়েলো আর হচ্ছে অরেঞ্জ গ্রে, একবারে টোটালি হ্যাঁ ইউনিক।
রিফ্লেক্ট করবে এটা।
ওয়েট 1370 গ্রাম। হ্যাঁ, আর এটা ওয়েট ডিস্ট্রিবিউশন একেবারে লাইট, এটা প্যাডিং কোয়ালিটি টোটালি ইউনিক যদি আপনি দেখেন।
হ্যাঁ, আমরা সবগুলো ডিটেলস বলছি, আমরা জাস্ট এখন মডেলগুলো দেখি ভাই, যাতে সবাই স্ক্রিনশট দিতে ইজি হয়।
হ্যাঁ, সবগুলো একবার বলে দিচ্ছি। হ্যাঁ, তারপরে হচ্ছে
একটা একটা করে আমরা সিরিয়াল করে দেখিয়ে যাচ্ছি।
এটা কিন্তু অলরেডি ভাইয়া, এটা কিন্তু অলরেডি চায়না, ভিয়েতনাম, তারপরে ইন্দোনেশিয়া, তারপর অনেক জায়গায় লঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, এটা বাংলার সাথে সাথে বাংলাদেশেও লঞ্চ হয়ে গেছে।
আচ্ছা,
এই NHK এটা ব্লু গ্রাফিক্সের মতো আরেকটা।
নিতে হলে Bikers Corner এ যোগাযোগ করেন।
হ্যাঁ, যাদের এটা কিন্তু আরেকটা মশলা হচ্ছে আমাদের কাছে সাইজ স্মল থেকে স্মল, এম, এল, এক্সেল সবগুলো সাইজ এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
যাদের লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন বা আমাদের পেজ Bikers Corner, যে কোনটা আপনি অর্ডার করতেন আমরা দ্রুত সারা বাংলাদেশে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে।
এই দেখেন ডট এনইসি সার্টিফাইড। তো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নেন, হ্যাঁ আমরা পাঠিয়ে দিব আপনাদের সারা বাংলাদেশে। ফটোক্রমিক ভাইজার দেওয়া আছে সাথে। আরেকটা গ্রাফিক্স ভাইয়া, স্পয়লারটা তো আসলে একবারে চোখটা আটকাবে যে কারো।
হুম,
হ্যাঁ, স্পয়লারটা এতটা ইউনিক করা হয়েছে, এতটা ইউনিক ভাবে স্পয়লারটা করা হয়েছে, হ্যাঁ টোটালি ইউনিক।
নাইস।
হ্যাঁ, আর গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, টোটালি। হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
যারা একটু ফ্যান্সি টাইপের পছন্দ করেন, কালারফুল। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এবার যদি আসি আরেকটা unique colour, totally unique,
ওকে, এই যে দেখেন আরো কতগুলা, আমরা প্রত্যেকটা একটা একটা করে দেখাই দিচ্ছি আপনাদের জন্য, এই যে স্ক্রিনশট নিতে ইজি হবে।
totally unique colour যদি আপনারা দেখেন।
ভাইয়া দেখেন সুন্দর করে দেখাই দিচ্ছে।
হ্যাঁ, totally unique colour, air ventilation. আমি এটা কাস্টমার আরেকটা বেশি পছন্দের কারণ হবে হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ভাইয়া, হ্যাঁ এতটা পছন্দ হবে। আর কালার ফিনিশিং সবকিছু একেবারে ওভারঅল নাইস করছে। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন।
আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি।
এই যে এটা আরেকটা কালার হচ্ছে, এটা সেম গ্রাফিক, জাস্ট হচ্ছে আপনার ব্লু আর ইয়ে শেড।
এই যে আরেকটা, ওইটারই আরেকটা কালার, এখানে ব্লু।
হ্যাঁ, এটারই কালার আরেকটা, জাস্ট ইয়েলোর জায়গায় ব্লু।
হ্যাঁ, ওকে,
যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন ভাইয়া, কারণ এগুলো সাইজগুলো পাওয়াটা টাফ। এটারই আরেকটা কালার হচ্ছে এটা ভাইয়া।
ও তিনটা কালার না?
হ্যাঁ, রেডের জায়গায় ব্লু, ব্লুর জায়গায় ইয়েলো, ইয়েলো জায়গায় রেড।
এটা তিনটা কালার আছে। ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ টোটালি। আচ্ছা, এইবার আমি যে কালার হেলমেটটা দেখাবো, আমার বিশ্বাস এটা আপনাদের সবারই লাগবে, পছন্দ হবে। সেটা হচ্ছে এই কালারটা আপনি যখন লাইটের আলোতে আসবেন তখন ব্লু, বাট যখন আপনি অন্ধকার একটা নীরব জায়গায় ঢুকবেন এটা ব্ল্যাক।
হ্যাঁ,
এটা আপনি যদি একটু দূর থেকে আসলে বোঝাতে পারবো না, তাহলে আমার লাইট অফ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টোটালি ইউনিক একটা ব্লু, হ্যাঁ একেবারে ব্লু।
আচ্ছা,
এটা হচ্ছে টোটালি ব্লু একটা কালার। এই যে আপনি যদি কাছ থেকে দেখান একবারে চিকচিক করতেছে।
চিকচিক করতেছে আকাশে তারার মতো।
আর এইটা কিন্তু দূরে নিলে দেখেন, দূর থেকে ভাই আমি জানি না বোঝা যায়, দেখেন black, হ্যাঁ দূর থেকে পুরোটা ব্ল্যাক দেখা যায়।
ব্ল্যাক, হ্যাঁ black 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 black.
এটা টোটালি মানে আমার এই সব গ্রাফিক্সের মধ্যে সবচেয়ে সুপার লাগছে। এইটার মধ্যে অন্যতম আরেকটা কালার হচ্ছে এটা।
আচ্ছা, ওকে,
তো যাদের লাগবে, এটা টুইন কালার বলতে পারি, একের মধ্যে দুই। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন আমাদের Bikers Corner পেজে।
আচ্ছা, এই যে আরেকটা হিট কালার আমার খুব পছন্দ হয়েছে এটা, এই যে এটা, এই কালারটা
হ্যাঁ, আচ্ছা, আরেকটা মানুষের সবচেয়ে ক্রেজিনেস কালার হচ্ছে এটা ম্যাট গ্রে। এটা গ্লসিটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ম্যাট গ্রে।
গ্লোসি অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনেকে চাহিদা এটা এই ধরনের কালার চাইছেন, তাদের জন্য এটা চলে আসছে আবারও।
এই যে গ্লোসি সাইজগুলো অ্যাভেলেবেল আছে, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
সাইজ আমাদের কাছে একদম এস থেকে এক্স, ডাবল এক্স সব অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন।
আচ্ছা, এইটার এই যে গ্লোসিটা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে, আপনারা গ্লোসি চান আর আচ্ছা ম্যাট চান, দুটোই পাবেন।
এটারই আরেকটা কালার হচ্ছে গ্লসি, গ্লসি নাডো গ্রে, এটাকে বলে নাডো গ্রে। হ্যাঁ, তো যাদের লাগবে দুইটাই আমাদের কাছে available, dot and EC certified. হ্যাঁ, 1 ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এটা ব্ল্যাক না ভাইয়া?
আর এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক,
গ্লোসি ব্ল্যাক। ও গ্লোসি ব্ল্যাকের ম্যাটও আছে।
গ্লস সবগুলোরই এটা ইয়ে করা আছে, এটা গ্লসি ব্ল্যাক।
আচ্ছা, নাইস।
ভাই স্পয়লারটা বারবার নাইস, সুপার।
যারা ব্ল্যাক চাচ্ছেন, এটা একটু ভাইজারটা দেখাবেন ভাইয়া?
ভাইজার খুলবো?
মানে আমার একটু অভ্যাস তো ভাই, মানে সবাইকে দেখানো, কারণ ওরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই
আমার যারা ভিউয়ার্স আছে তারা, ও ওরে লুক ভাই একটু পরেন না, এটা পরার পরে লুকটা যা লাগবে, এই যে দেখেন, আর রে
স্পয়লার, স্পয়লার
সেই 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 স্পয়লারটা দেখেন। এটা প্রাইসটা হচ্ছে 8000 সামথিং, 900 টাকা।
অনলি 8900 টাকা। হ্যাঁ, অনলি 8900, এক বছর অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, যারা একটা কোয়ালিটি ফুল হেলমেট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
তারপর সেই যে ম্যাট, যাদের ম্যাট ইন্দোনেশিয়ান ব্র্যান্ড মটোজিপি, হ্যাঁ ওয়ার্ল্ডে এটা ক্যাটাগরিতে আছে
নাইস ওয়ান।
একেবারে। NHK অনেক নাম করা একটা ব্র্যান্ড, পপুলার একটা ব্র্যান্ড, ইন্দোনেশিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ ম্যাট, এটা যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন।
আচ্ছা,
টোটালি মানে ইউনিক একটা প্যাডিং, এই প্যাডিং এর তুলনা প্রশংসা সবার করতেই হবে। হ্যাঁ,
এই যে একটা ভাই,
তারপরে আমরা আসবো এই যে এইটা
এটা আমার খুব পছন্দ হয়েছে কিন্তু, মানে অনেকগুলা পছন্দ হয়েছে আমার এখানে, অনেকগুলা কালার জোর জোর করছে,
ভাই, এই কালারগুলো বললাম না, যারা রাতের বেলা রাইড করে বা যারা অনেক দূরে দূরে রাইড করেন তাদের জন্য ইউনিক একটা কালার এগুলো টোটালি। আর এগুলো পছন্দের শীর্ষে থাকবে কাস্টমার, আমার বিশ্বাস।
সেই কিন্তু হেলমেটটা। হ্যাঁ, নাইস ওয়ান।
হ্যাঁ, এই যে সাদার মধ্যে গ্রাফিক্স, হ্যাঁ ওয়েট মাত্র 1370 গ্রাম।
ওকে,
হ্যাঁ, এটা ডট অ্যান্ড ইসি সার্টিফাইড, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ফটোক্রমিক ভাইজার দেওয়া আছে। তো আপনাদের এখানে আপনারা আমাদের এখানে টোটালি সবগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে আরেকটা কালার তো আমি এটা দেখিয়েছিলাম, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা দুইটা কালার ফার্স্টে যেটা শুরু হয়েছে, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যেটা আমি কথা বলতেছিলাম।
এটার মেকানিজম যদি আপনি খুলেন একবারে ইজি, একেবারে ইজি, হ্যাঁ একেবারে ইজি, এই যে খুললেই খুলে যাবে।
ও আচ্ছা, ও ইজি।
হ্যাঁ, আবার এই এখানে বসাবেন বসে যাবে, একেবারে ইজি, সব কিছু একেবারে ইজি। তো যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারেন আমাদের Bikers Corner পেজে। আর আপনারা তো খেয়াল করেন না, কিন্তু আমি NHK গেঞ্জি পরাচ্ছিলাম। হ্যাঁ, তো আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের ঠিক অপোজিটে।
হ্যাঁ, ভাই শোরুমের অ্যাড্রেসটা আর অর্ডার প্রসেসটা যদি বলেন।
আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ঢাকার বাইরেও আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেটা হচ্ছে আপনারা আমাদের নাম, ঠিকানা আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন। এখানে আরেকটা ইনফর্ম হচ্ছে, আমাদের এখানে কিন্তু আপনারা চাইলে ইএমআইতেও হেলমেট কালেক্ট করতে পারবেন। ইএমআইতে আপনারা, হ্যাঁ, একবার 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআইতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
আর আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে নাম, ঠিকানা, অ্যাড্রেস, সাথে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্সের আরেকটা কারণ হচ্ছে, আপনি ইদানিং দেখবেন অনেকগুলো পেজে আমরা দেখাইছি, আমাদের অনেকগুলো, মানে আমরা যখন অর্ডার 300 টাকা অ্যাডভান্স আর হেলমেটটা পাঠাই, অনেক হেলমেট রিটার্ন আসে ভাই।
আচ্ছা, এটাই ভালো, অ্যাডভান্স দিক, এটাই ভালো।
কাস্টমার হেলমেট ধরে না, কাস্টমার হচ্ছে, আমার কথা হচ্ছে যারা হেলমেট নেবেন তারা অবশ্যই অনেকগুলো ফেক পেজ আছে, শুধু যে আমার পেজ আছে তা না, অনেক ফেক পেজ আছে।
হ্যাঁ
আপনি তাদের কাছ থেকে শিওর হয়ে হেলমেট শপ আছে কিনা, হেলমেট স্ট্যান্ড বাই আছে কিনা সব দেখে তারপর অর্ডার করবেন।
ওকে,
ফেক পেজে টাকা দিবেন না, দিয়ে সবাইকে অবিশ্বাস করার কোনো কারণ হয় না, কারণ সবাই অবিশ্বাসের মানুষ না, সবাই বিশ্বাসী।
হুম হুম হুম। আচ্ছা একটা জিনিস ক্লিয়ার করি, আমি যেখানে ভিডিও বানাই আমার ভিডিওটা যেখানে দেখবেন তো কনফার্ম হবেন এটা ঠিক আছে। তারপর আবার আমাদের ভিডিও নিয়ে আবার অন্য সব পেজে ছেড়ে দেয়, ওটা বুঝে নেবেন। তো ওইটা ফেক না, ওইটা অরিজিনালি অথেন্টিক।
আপনি হেলমেটটা লাইভে দেখে নেবেন বা দোকান আছে কিনা দেখে তারপর আপনারা টাকা দিবেন, কারণ আমরা যদি অ্যাডভান্স ছাড়া দিই কাস্টমার তখন আগ্রহ থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আপনি যদি এর কাছে দেখতে চান ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা পেজে আপনার দেখাই দিবে, ভিডিও দেখাই দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, পেজে নক করলে আমরা আপনাকে লাইভ দেখা দিব, লাইভ দেখা দিব, লাইভ দেখা দিব।
ওকে আচ্ছা
আপনারা যে কোনো জায়গাতে অর্ডার করবেন, আমরা আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, মানে তারপর হাতে পেয়ে তারপর টাকা পেড করবে।
একবার হাতে পাওয়ার পরে টাকা দিবে বাকিটা। হ্যাঁ
ওকে, তো এই ছিল ব্যাপারটা। আর thank you হচ্ছে আমাদের তানভীর ভাইকে।
জি।
আর আমি একটু চলেন আমরা হেঁটে লোকেশনটা আপনার দেখাই দিচ্ছি, যারা আসলে অনেক সময় চিনেন না। ওই যে দেখেন NCC bank মগবাজারে, এই যে আলিফ যে বাইকগুলো বিক্রি করে, আলিফ মোটরস কর্নার, ঠিক এইখানে হইতেছে এই যে Bikers Corner. তো এখানে আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। তো সবাইকে welcome, দ্রুত যোগাযোগ করেন। আর খুব ভালো একটা হেলমেট করছে। তো আজকের মতো আমি রুমান এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।